কই গেল কই গেল?
ওই যে।
এই যে এই যে এই যে এই যে।
এটা বন্ধ কলকাতা। হ্যাঁ,
ওই ওই কোথায় ওই জিনিস থাক থাক ছেড়ে দে।
তো কোথায় যাবে?
এই আর এখানে থাকে থাকে যাক ওখানে দাঁড়া থাক।
এই বার কর, ফাঁকা ফেল দে।
ওই তো ওইখানে রয়েছে তো।
না না, কোন চিন্তা কোন চিন্তা?
না, ফাঁকা ফেল দে। এই বউ,
আবার ওখানে
লাঠি কি করতে?
এই ওদিকে দে। ছান করে মার। আর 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 ক্যামেরা করতে হবে। ছান করে মার, ওদিকে যাচ্ছে।
কাকা তো ক্যামেরা করছে।
মার।
ওই সরে যা।
নিজে শোনা
বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কত বড় একটা কালার সাপ ঢুকেছে। আর আমি তখন রান্না করছিলাম আর কালার সাপটা ছট করে এসে পড়েছে। এই দেখো কত বড় এটা কালার সাপ। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় কালার সাপ। আর দেখো সাপটা এর মধ্যে চুপ করে রয়েছে। আমি রান্না করতে করতে আর ঝপাত করে পড়ে পড়ে আর এ ঢুকে গেছে, লঙ্কার প্লাস্টিকে ঢুকেছিল।
ওই তো ওই নিচে একটা ওই যে কথা বলে
আরে এত দূর এই তোরা পিছন দিয়ে সব সর, ছুট মারবো।
এই পিছনে ছেড়ে, এই পিছনে ছেড়ে।
সর তো, তুমি সর। এ বেশি সাহস করে।
দুটো লাঠিতে ভেজা করে ধর না, আরো লাগিয়ে পক করে দিয়ে রেখে।
এই সর সর, সরে যা সরে যা সরে যা সরে যা।
না চেপে খালি আসে।
সরে যা তোরা। সরে যা সরে যা সরে যা। এই সরে যা, কে পিছনে রয়েছিস? চল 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 চল।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
হাতের দিকে যায় না কেন?
চল চল চল। কই গেল কই গেল? এই যে এই যে এই যে এই যে।
এটা বন্ধ কলকাতা। হ্যাঁ,
ওই ওই কোথায় ওই জিনিস থাক থাক ছেড়ে দে।
তো কোথায় যাবে?
এই আর আর এখানে থাকে থাকে যাক ওখানে দাঁড়া থাক।
এই বার কর, ফাঁকা ফেল দে।
ওই তো ওইখানে রয়েছে তো।
না না, কোন চিন্তা কোন চিন্তা?
না, ফাঁকা ফেল দে। এই বউ, কি রে মা,
আবার ওখানে ঘরে।
ওখান থেকে আবার ওখান থেকে কি করে করবো? থাক।
তখন দিকে নাড়া নাড়ি একটা
সরো সরো, মাথাটা ধরছে।
ওই বেরিয়ে যাক, ওই বেরিয়ে যাক, ওই হাতে চলে যাক, হাতে চলে যাক, হ্যাঁ চলে যাক। এবার সামনে বাগা দিয়ে, সামনে বাগা দিয়ে যা। আবার মটার সময় মারবে।
দিয়েছি কি?
লাঠিটা পোতের ধারে দে। গায়ে কাছে লাঠি।
একদম ফাঁকা
লাইটটা বার করে দি, শর্ট শর্ট বার করে দি, শর্ট। এই সরে যাও।
চলে যাও।
একদম সহজ করে দিতে, সহজ করে দিতে।
না
লাঠি এখানে কি করতে?
এই দিকে দে। স্নান করে মার, আর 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 ক্যামেরা করতে হবে, স্নান করে মার, ঢুকে যাচ্ছে।
কাকা তো ক্যামেরা করছে।
মার। কোন দিকে মাথা মোটা।
ওই সরে যাও, ওইদিকে তুই দেবো তো।
আমার হেড রে, ওই দিক দিয়ে।
বন্ধুরা, ও সাপটা পুরো আমি তাড়িয়েছি, আর সাপটা পুরো বার করতে গিয়ে আমি পুরো গরমে পুরো ঘেমে গেছি, আর লাঠি ফাঠি দিয়ে তাড়িয়েছি বাইরে। আমি যখন হচ্ছে কি রান্না করছিলাম, দেখলাম সাপটা ঝপাত করে পড়লো, আর আমি তো ভয় পেয়ে গেছি। তখন একটা লঙ্কার ইয়ের মধ্যে ছিল, ওই যে একটা লঙ্কার প্লাস্টিক ছিল, তার মধ্যে ঢুকে গেছিলো। তারপরে আমার বাড়ির লোকজন সব ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, কী করবো। তারপর আমি গিয়ে সাপটা তাড়িয়ে আসলাম। এই দেখো পুরো ঘেমে, আমি পুরো গরমে পুরো ঘেমে গেছি। কালার সাপ এটা, দেখেছো? আমাদের বাড়িতে এনি টাইম সবসময়। আরও বড় বড় দাঁড় সাপ আছে, সেগুলো দেখাবো পরে। বাই।